নতুন আপডেটের পরে গেমের কয়েকটা গানের বারোটা আবার বেজে গিয়েছে, কয়েকটা গানের আবার অবস্থান আরো উপরে চলে যাচ্ছে। যে গানগুলা হয়তো বা ইউজ করা বাদ দিয়ে দিয়েছিল প্লেয়াররা, সেটা আবার পুনরায় ইউজ করা শুরু করবে। আর যে গানগুলো এখনো স্টিল অনেকে ব্যবহার করতো, সেই গানগুলো আবার ধস নেমে যাবে। তোমাদেরকে বলি কোন গানগুলোর কথা আমি বলছি। আমরা যদি এইখানে একটু চেক করি অ্যাডজাস্টমেন্টের এইখানে, ওপেন আপডেটের এইখানে, তাহলে দেখো ভেক্টর এবং MP5 এর বাফ 2-2 বেড়েছে, আর চার্জার বাস্টার ভিজন এন্ড ট্রগনের 12টা বেড়েছে। সবচেয়ে আমার খারাপ লাগছে হচ্ছে কি TROGON গানটার জন্য। এই TROGON গানটাকে এতটাই নিচে নামানো হচ্ছে যেটা দুঃখের সহিত আমাদের মেনে নেয়াই লাগছে। এর আগের আপডেটে একটু ধস নামানো হয়েছিল, আবার এই আপডেটে আরো ধস নামানো হয়েছে, তা আবার 2 করে ধস, নার্ফ দেখো 2-2। যাই হোক, এইদিকে আগ এবং প্লাজমার হচ্ছে গিয়ে কিছু একটা মেকানিজম এড করা হয়েছে, যেই মেকানিজমের ফলে আগ এবং প্লাজমা গানটাকে আমরা হচ্ছে গিয়ে আপগ্রেড করতে পারবো। সো আমি গেমে যাবো এন্ড এই জিনিসগুলোর প্রতি একটু নজর বুলাতে যাচ্ছি। আমরা স্টার্টিং এ স্টার্ট দিব একটা র্যাঙ্ক ম্যাচ, এন্ড র্যাঙ্ক ম্যাচে TROGON, আগ, MP5 এই তিনটা গান ইউজ করার খুবই ইচ্ছে আমার। দেখা যাক কি হয়। এইখানেই রিকোয়েস্ট পাঠাচ্ছে আমাকে ভিউ ইনফোতে। কি ভিউ ইনফো বলতে কি? ও ও ভাই, প্লেয়ারের <laughs> কে কোন প্লেয়ার দেখা যায় ভাই, এটা তো নতুন জিনিস। এখন হচ্ছে গিয়ে এইখানেই এনিমি কে, ওর নাম কি, ওর পরিচয় কি, সবই বুঝে যাবে।
Battle Royale. Battle in style.
যা শয়তানের নাতিরা, কি পরিবর্তন হয়েছে এগুলোর মধ্যে একটু বোঝা উচিত। TROGON গানটাকে তো আমাদের খুঁজে বের করা লাগবেই। হোলি শিট ভাই, TROGON গানটা খুঁজে বের করার মূল দায়িত্ব আমার। এটা কি MP5? Yes, MP5 এর হচ্ছে গিয়ে পাওয়ার বাড়ানো হয়েছে। আমি এখন দেখতে চাই MP5টাকে। হ্যাঁ নেপডন, তুমি ভাই যে আরেকজন উপরে আছে বিধায় আমাকে একটু তাড়াতাড়ি ভাবে এইখানেই ঢুকতে হবে। আমার দরকার হচ্ছে গিয়ে TROGON গানটা। এবার MP5 এর বাড়ানো হচ্ছে সেটা বুঝে গিয়েছি আমরা, নাকি বলে MP5 এরটা I think এই পাশে একজন আসতে চলেছে, নাকি উপরে? না এইখানে আছে। ও বোধহয় আমাকে ফায়ার করছে বলে তো আমার।
Double kill.
উফ, কুপা Shamsu মেরা গিয়েছে বে, মেরে দিয়েছি কুপা শামসুকে। ওর হাতে কি গান থাকতে পারে? আগ গান। যদি আগ গানটা থাকে, আগ গানে চিপ লাগানোর সিস্টেম অ্যাড করেছে বলে আমার ধারণা, কারণ আমি হচ্ছে গিয়ে অ্যাডভান্স সার্ভার দেখেছিলাম অ্যাড করা যাচ্ছিল চিপ প্লাজমা এবং কিতে আগ গানে। আপনাকে বাবু মশাই অনেক প্রহার করা হয়েছে, সেই প্রহারের
Triple kill.
নেপডন কি খবর? ও বিজন গানটাও হাতে এসেছে। বিজনটাকে আমি হচ্ছে কি একবার চেক করতে চাই। যেই যেই গানগুলার হচ্ছে গিয়ে পাওয়ার আপস এন্ড ডাউন করা হয়েছে, সেই সবগুলা গান আমি যদি সুযোগ পাই এই ম্যাচে ট্রাই করব। আর একজন সিপাহী এইদিকেই আসছে।
আমি কেন বৃথা? আহা আহা আহা, ও পিছন থেকে মারা যাবে বেচারা। ওয়াও, Short তো লেগেছে।
Quadra kill.
ওয়াও ভাই, আমার কাছে এমও বলতে আমার কাছে এমও 16টা। না, পিছনে আরেকজন। কেসে কেসে ভাই, কেসে? ও ভাই, সবাই এইখানে চলে আসে। অবশ্যই আপনার কি ফাইট নিচ্ছেন? আমাকে না জানি। ও না, ও না, ও না, আমি মরে যেতাম, আমি এক্ষুনি মরে যেতাম।
Double kill.
wow, Headshot, তাও আবার স্কোপ অন করে। বিজন গানের পার্থক্যটা এখনই বোঝা যাবে না ভাই সাহেব। বিজন গান এমনিতে মোটামুটি ভালো একটা গান বলে সবাই ধারণা করতো, বাট আপডেটের আগে না এটার অ্যাকুরেসি কমে গিয়েছিল। বুঝলাম না অ্যাকুরেসি হুট করে বেড়ে গেল কিভাবে। আমি কি এটাকে প্রহার করতে পারি? ইয়েস, দুর্দান্ত।
Triple kill.
ভেক্টরেরও একটু হিসাব নিকাশ এদিক সেদিক করা হয়েছে। ভেক্টরটাকে টাচ করার, ও দাঁড়াও, ভেক্টর না, TROGON গান দিয়ে কিল নেওয়া যাবে নাকি যাবে না? ওকে, ওয়াও, একটু সময় লাগলো বাট মারতে পেরেছি।
Quadra kill.
কিছু একটা কম থেকে ফিল করলাম, মনে তো হলো না। TROGON গানটাকে আরো না আরো একটু পরীক্ষণ নিরীক্ষণ করা প্রয়োজন, তো সহজে TROGON গানটাকে বোঝা যাবে না। TROGON গানটার প্রতি না সবারই একটা আলাদা টান থাকে, কারণ এটা হচ্ছে গান স্কিন ছাড়া এনিমিকে কুপকাত করার একটা অস্থির অস্ত্র। ওয়াও, বেচারা হচ্ছে গিয়ে হেলদি ছিল না, চারপাশে কোনো জায়গাতে আজ্ঞানটা নেই। ভাই একজন ফুল হেলথ আছে এরকম এনিমির সাথে আমি ফাইট নিতে চাচ্ছি। TROGON গানের পাওয়ার কমানোতে কোনো পরিবর্তন হয়েছে বলে এখনো মনে হচ্ছে না আমার প্রিয় ক্যারেক্টার।
হ্যালো, দুটো শুটে মারা গেল। পরিবর্তন হয়েছে কি তাহলে? যদি দুটো শুটে একজন এনিমি মারা যায় TROGON গানে, পরিবর্তন তো তাহলে কোন জায়গাতে ভাই? কি একটা আজব গান ইহা, কি একটা আজব গান। ওকে, উপরে উঠার একটা সুবর্ণ সুযোগ আছে, এই সুযোগটা মিস করতে চাচ্ছি না। তাড়াতাড়ি অবশ্যই ফায়ার করুন, অবশ্যই ফায়ার করুন। তবে আমাকে দেখান আপনার পজিশনটা কোন জায়গাতে। অবশ্যই ফায়ার করবেন না এখন, এই মুহূর্তে আমি নিরস্ত্র। অস্থির। উপরে উঠার আমি ওইটাকে TROGON দিয়ে কি প্রহার করতে পারি? ওরা মারা গেছে। এটা কি উপর থেকে ফায়ার করলো আমাকে, এটা কি নিচ থেকে, নাকি ওই লালটাই ছিল? ওকে, বোধহয় এই পাশে, এই পাশে, দুই পাশে এনিমি আছে। হ্যালো, ডাবল ভেক্টর ছিল যেটার পাওয়ার কমে দেওয়া হয়েছে বাবু মশাই। তারপরেও ডাবল ভেক্টর নিয়ে কি ভরসায় তুমি দাঁড়িয়েছিলে? আর এক ঘন্টাই বা কই? অদ্ভুত, আমি একজনকে তো দেখলাম। নাকি গ্লোয়াল বসতে এত সময় লাগে কিভাবে? অ্যাটলিস্ট TROGON গানের যে হাব ভাবটা বুঝলাম, এত পরিবর্তন হয়নি বাবু মশাই, এত পরিবর্তন হয়নি যেরকম পরিবর্তনের ভয়ে ছিলাম, বিলকুলই না, ওই রকম পরিবর্তন হয়নি। এখনো স্টিল ইউজ করার মতো পর্যায়ে আছে। আমি না বিফল হচ্ছি, কয়েকটা ম্যাচ খেলা হয়েছে বাট আজ্ঞানে দেখা মেলেনি। এখন আজ্ঞানটা কোন জায়গাতে পাওয়া যেতে পারে? আমি কি ট্রেনিং গ্রাউন্ডে একবার ঢু মারতে পারি আজ্ঞানটাকে বোঝার জন্য? আমি না অযথা সময় নষ্ট করতে চাচ্ছি না। আমার যে যে গানগুলো দরকার, ও প্লাজমা এক্স এইখানে আছে, আর আজ্ঞানটা তো এখান থেকে নিয়ে যাবে। আজ্ঞানটাকে হচ্ছে গিয়ে আপ করার সুযোগ রয়েছে আমার। আমি এখান থেকে চিপগুলো কোন জায়গাতে, এই জায়গাতে বোধহয়। ওকে, ফ্রিতে কয়েকটা চিপ নিলাম, স্কুপ একটা নিলাম, ইহা একটা নিলাম। আর আজ্ঞানটাকে আপডেট করা যাচ্ছে না কি কারণে? গেমে তো দেখালেন আপনার এটাকে আপডেট করা যায়, আমি বুঝলাম না আজ্ঞানটা কেন গেমে নেই। কিল করার সাথে সাথে বাড়বে এইরকম লেখা ছিল। ও ইয়েস, কিল করার সাথে সাথে বাড়ছে। ওকে, দুটো হয়েছে, তার মানে এটার জন্য আলাদা করে চিপ লাগবে না ভাই, আলাদা করে চিপই লাগছে না। এটা তেজস রশ্মি বেরোচ্ছে বে গান থেকে।
আমি মরতে চাই না। ওকে, আমার আগানের কি লেভেল কমে গেল? তার মানে না, কমেনি। ওয়ে, এরা তো হেডশট মেরেই ফুটিয়ে দিবে আমাকে। দাঁড়া বাবু মশাই, হেডশট মারাতে আমি কম অনভিজ্ঞ নই, অভিজ্ঞতা আমারও আছে। শুধু ক্লোজ রেঞ্জ আপনার সাথে পারবো না, এ হচ্ছে গিয়ে সমস্যা। ওকে, অসাধারণ। আপনার M10-এর সাথে আমার এই মাত্র লং রেঞ্জের আগানটা পেরে উঠেছে দেখে খুশি হলাম, অস্থির। লেভেল 3 এর আগান এখন আমার হাতে বাবু মশাই। ডেমে 24 and 27, অসাধারণ অসাধারণ। আচ্ছা, প্লাজমাটাকে একটু না, কয়েকটা কিল আগে চাচ্ছি। আচ্ছা, এটা তো ইজি ছিল। অসাধারণ অসাধারণ। ওয়াও ভাই সাহেব, ইহা M10 ছাড়িয়া অন্য একটা গান দিয়ে আমাকে ফায়ার করেছে। ওকে, আচ্ছা, আগ গানটা হিসাবটা বোঝা গেছে। প্লাজমা থেকে একটু ঝালাই করা যাক। প্লাজমা, আপনাকে দিয়ে কিল করলে কি আপনার অ্যাট্রিবিউট বাড়বে নাকি আপনি বেড়েই আছেন? ওকে ওকে ভাইয়া, না প্লাজমার এত আহামরি কোনো পরিবর্তন নজরে পড়ছে না ভাই। প্লাজমা প্লাজমায় রয়েছে, বাট অ্যাডভান্স সার্ভারের প্লাজমাটা একটু বেশি স্ট্রং ছিল। ওকে, অসাধারণ ভাই। আপনি কেন বৃথা আমাকে কষ্ট দিচ্ছেন? আপনারা কি আমার হাতে মরবেন না এরকম স্পন করিয়াছেন নাকি ভাই? অসাধারণ। ইহা উহাই যেটা আমাকে M10 বাদ দিয়া। কি অবস্থা আপনার? অসাধারণ ভাই সাহেব, অনেক জোস খেলছি আমি। ওয়াও ভাই সাহেব, আগানের শক্তি অনেক বৃদ্ধি পাইয়াছে, এখন আর বুঝার বাকি নেই। ওকে, এখন আসি না শেষ ডিসিশনে, মতামত যেটাকে বলে। MP5 ভালো হয়েছে, MP5টা এখন সবাই ইউজ করা শুরু করবে। TROGON গান এখনো পাওয়ারফুল, যতই পাওয়ার কমাক যাই করুক, TROGON গানকে এখনো ভয় পাবে অনেকেই। বিজন গান পাওয়ার কমিয়েছে, তারপরও ব্যবহারযোগ্য অনুপযোগী হয়নি। আগ গান একটু ধামাকা করবে এবার। হিসাবটা দেখছো, কিল করার পরেই আপগ্রেড করা যাচ্ছে, আপগ্রেড চিপ নিয়ে আগ গানটাকে আপগ্রেড করা যাচ্ছে না। হিসাবটা অনেক জোর সুন্দর, চিপ আর খোঁজা লাগবে না, কিল করবো আপগ্রেড হতে থাকবে, সেটা খুবই চমৎকার। আমার অনেক ভালো লেগেছে জিনিসটা। ওকে, সো দেখা হচ্ছে নতুন একটা অসাম এপিসোডে। Till then stay well, take care and good bye.